শিবানী শোন। এক হাতে বালতি আর এক হাতে এঁথো বাটি নিয়ে বারান্দায় উঠে এলো। বলেন দিদিভাই। ওর পা দাঁড়ায় না, ও মুখে যাই বলুক ওর পা দৌড়ায়। এই শিবানী শোন। বলেন দিদিভাই। কোনো রকমে ওকে জোরজার করে দাঁড় করালাম। হ্যাঁ রে, তোর শাশুড়িমা বাড়ি ফিরেছেন? হ্যাঁ দিদিভাই, গত পরশু রাতে। আবার নাকি যাবে শুনছি, বলেই শিবানী হেসে ফেলল। গত পরশুর কথা শুনেছিস? হ্যাঁ দিদিভাই, মণিদি বলেছিল মেয়েটাকে খুব সাবধানে রাখতে। হ্যাঁ রে, তোর বাড়িতে মেয়েটা কি একা থাকে? হ্যাঁ দিদিভাই, আমার বাড়িতে মেয়েটা একাই থাকে। তোর বাড়ির চারপাশের লোকজনগুলো খুব ভালো, তাই না? কিছুদিন আগে শিবানীর বর মারা গেছে জলে ডুবে। সেদিন ওর বাড়ি গেছিলাম। আমাদের বাড়ি আমাদের গ্রামের শেষ প্রান্তে ওর বাড়ি। সেখান থেকে সাইকেল নিয়ে ও রোজ আমাদের অঞ্চলে আসে, বাড়ি বাড়ি কাজ করে। প্রতিদিনই ওর মাথায় কোনো না কোনো চিন্তা ঘুরপাক খায়। সেদিনের পর থেকে আরও একটা চিন্তা ওর মাথায় ঘুরপাক খাচ্ছিল। তোর মেয়েটা কিন্তু বড্ড সুন্দর শিবানী, খুব সাবধানে রাখিস। বলেই বললাম, ওদের কাছে সুন্দর অসুন্দর মেয়ের জাত তো সবটাই সমান। শিবানীর কাছে সময়ের বড্ড দাম। ও কখনো সময় নষ্ট করে না। ওর কাছে কোনো অবান্তর কথা নেই। কাজ করতে করতে বেলা হয়ে গেলে কিছু কথা ও হাসির ছলে ছুঁড়ে দেয়, কিন্তু হাতে ওর কাজ চলে। সেদিনকে শিবানী বলছিল, দিদিভাই আমি বিকেল 4টের মধ্যে বাড়ি ফিরি। ছেলে মেয়েগুলো আমার মুখের দিকে তাকিয়ে বসে থাকে, আমার পথ চেয়ে বসে থাকে। মেয়েটা মাধ্যমিক দেবে, ছেলেটা ভূগোল অনার্স নিয়ে সেকেন্ড ইয়ার পড়ছে। আমি কোনোদিনও শিবানীকে বলিনি মেয়েটাকে সাবধানে রাখিস, কিন্তু আরজিকরের ঘটনাটা শোনার পর থেকে মনে হচ্ছে নিজের ঘরটাও বড্ড অনিশ্চিত। সেদিন শিবানী থমকে দাঁড়ালো। ও বুঝতে পারল আমি চিন্তিত। আমিও বুঝতে পারলাম শিবানীও চিন্তিত। কোন এক অন্ধকারের মধ্যে আমরা ডুবে যাচ্ছি, সেটা শিবানীর ধীর স্থির গলা আমাকে জানান দিল। শিবানী আমাকে এও বলল, দিদিভাই আমি আমার মেয়েকে বলেছি দরজায় তালা দিয়ে বসবি আর নিজের ঘরে খিল দিয়ে বসবি। যদি কেউ ডাকতেও আসে জানলা দিয়ে আগে দেখবি সে মেয়ে মানুষ না বেটা ছেলে।